উৎসবের রং। গোয়ার মাপসা মাতালেন পশ্চিম মেদিনীপুরের স্বর্ণশিল্পীরা। আপনারা দেখছেন STSP news Bangla. সূত্রের খবর, গোয়ায় জমজমাট কালীপুজো। হিন্দি গানের তালে শ্যামা মায়ের বিসর্জনে ভাসল মাপসা মার্কেট। মাপসা, গোয়া, উৎসবপ্রিয় বাঙালি, এই তকমা যে অক্ষরে অক্ষরে সত্যি, তা আরও একবার প্রমাণ হল গোয়ার মাটিতে। পশ্চিম মেদিনীপুর জেলা থেকে পেটের টানে ভিন রাজ্যে পাড়ি জমানো কয়েক হাজার বাঙালি স্বর্ণশিল্পী সম্মিলিতভাবে মেতে উঠলেন শ্যামা মায়ের আরাধনায়। গোয়ার মাপসা মার্কেটে তাদের আয়োজিত কালী পুজো ও বর্ণাঢ্য বিসর্জন অনুষ্ঠান ছিল আক্ষরিক অর্থেই চোখে পড়ার মতো। জানা গেছে, পশ্চিম মেদিনীপুর জেলার এই কয়েক হাজার তরুণ যুবক নিজেদের রাজ্যে সম্মানজনক কাজের সুযোগ না পেয়ে গোয়ায় স্বর্ণশিল্পের কাজে যুক্ত হয়েছেন। কিন্তু বাংলা ও বাঙালি সংস্কৃতি থেকে দূরে থাকলেও উৎসবের মেজাজ তাদের রক্তে। ভারতবর্ষের যেখানে বাঙালি সেখানেই পুজো অনুষ্ঠান, এই কথাকে সত্যি প্রমাণ করে তারা আয়োজন করেন এই কালী পুজো। পুজোর পর শ্যামা মায়ের বিসর্জন পর্ব ছিল মহানন্দে ভরা। সমস্ত স্বর্ণশিল্পী ও তাঁদের পরিবারবর্গ বক্সের তালে তালে জনপ্রিয় হিন্দি গানের সুরে নৃত্যে মেতে ওঠেন। মাপসা মার্কেটের পূজা প্রাঙ্গণ থেকে শুরু করে রাজপথ কাঁপিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মাকে বিসর্জন দেওয়া হয়। এই চোখ ধাঁধানো শোভাযাত্রা ও বাঁধ ভাঙা উৎসবে কেবল শিল্পীরাই নন, আনন্দে সামিল হন বহু পথ চলতি সাধারণ মানুষও। ভিন রাজ্যেও বাঙালির এই সাংস্কৃতিক মেলবন্ধন ও উৎসবের প্রতি ভালোবাসা এক অনন্য নজির সৃষ্টি করল। সরাসরি গোয়া থেকে আমাদের প্রতিনিধি সঞ্জয় পাত্র স্টুডিও থেকে আমি রেশমি, STSP news Bangla.